আটটা বাইরে লই। আটটা। মাছ, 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 মাছ।
পাগল ছিলেন? ওরা কথা কইলো আছে না কইলো?
কথা কবি না কা?
ভাত নিয়ে আও, যাও, ভাত নিয়ে আও। এটা লয়ে যাও, এটা লয়ে যাও, এটা লয়ে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মাসুদ হাওলাদার, দুবাই প্রবাসী। আজকে আমার ছেলে মোহাম্মদ মোস্তাকিমের আকিকা অনুষ্ঠান আয়োজন করছি এবং আমার একটা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে আমি কালকিনির আলেম মাওলানা, হুজুর বর্গদের নিয়ে আমি ইনশাল্লাহ একটা অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠান করব এবং এলাকার গণ্যমান্য এবং আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চারটা ডাইল ভাতের আয়োজন করছি। ইনশাল্লাহ উক্ত অনুষ্ঠানে সবাই উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাইতেছি। আসলে রাজনৈতিক বিষয়টা ভিন্ন। আমি আপাতত রাজনীতি করার মতন বা কোনো নির্বাচন করার মতন আমার মাঝে কোনো চিন্তা ভাবনা নাই। আমার শুধু স্বপ্ন মানুষের সেবা করা, মানুষের সাহায্য সহযোগিতা করা, মসজিদ মাদ্রাসা যে যেখান থেকে আসে যেভাবে পারি আমার তৌফিক অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী আমি তাদের পাশে থাকব এবং থাকার চেষ্টা করি। আপনাকে সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ আমাকে তৌফিক দেয়। নির্বাচনটা আসলে এরা ভবিষ্যৎ চিন্তা ভাবনা, যদি আল্লাহ কখনো এরকম আমাকে সুযোগ দেয় বা আমার অদ্য এলাকা বা জনগণ যদি আমাকে মনে করে যে না, আসলে আমি নির্বাচন করার মতন যোগ্য গ্রহণ করছি, তখন চিন্তা ভাবনা করা যাবে। আপাতত আমার মাঝে কোনো রাজনৈতিক কোনো বিষয় চিন্তা ভাবনা নাই।